শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী এক, শিরোনাম বাস্তব সংখ্যা। প্রশ্ন নং চোদ্দ এর গ এবং গহকে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে গ এর সমাধানটি নিম্নরূপ। এখানে লক্ষ্য করো, গয়ে মোট তিনটি সংখ্যা ব্যবহার করা হয়েছে। এখন এই সংখ্যা তিনটিকে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এক্ষেত্রে অনাবৃত্তাংশে অঙ্ক সংখ্যা নাই, কিন্তু আবৃত্ত অংশে অঙ্ক সংখ্যা যথাক্রমে এক, দুই এবং তিন। তাহলে আবৃত্তাংশে অঙ্ক সংখ্যা হবে এক, দুই, তিনের লসাগু ছয়। এখন প্রদত্ত সংখ্যাগুলোকে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হলে প্রত্যেক দশমিকের ডানে মোট ছয়টি অঙ্ক বসাতে হবে, যেখানে কোনো অনাবৃত্ত অংশে অঙ্ক সংখ্যা থাকবে না, কেবল আবৃত্ত অংশে অঙ্ক সংখ্যা হবে ছয়টি। আবার গহের সমাধানটি নিম্নরূপ। এখানে মোট তিনটি সংখ্যা ব্যবহার করা হয়েছে। প্রথম সংখ্যাটিতে অনাবৃত্ত অংশে অঙ্ক সংখ্যা দুই এবং আবৃত্ত অংশে অঙ্ক সংখ্যা নাই। দ্বিতীয় সংখ্যাটিতে অনাবৃত্ত অংশে অঙ্ক সংখ্যা এক এবং আবৃত্ত অংশে অঙ্ক সংখ্যা এক। তৃতীয় সংখ্যাটিতে অনাবৃত্ত অংশে অঙ্ক সংখ্যা দুই এবং আবৃত্ত অংশে অঙ্ক সংখ্যা দুই। তাহলে প্রত্যেক দশমিকের ডানে অনাবৃত্ত অংশে অঙ্ক সংখ্যা হবে দুই এবং আবৃত্ত অংশে অঙ্ক সংখ্যা হবে এক এবং দুইয়ের লসাগু দুই। এখন এই সংখ্যা তিনটিকে অর্থাৎ প্রদত্ত সংখ্যা তিনটিকে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হলে প্রত্যেক দশমিকের ডানে মোট চারটি অঙ্ক ব্যবহার করতে হবে, যার প্রথম দুইটি অঙ্ক অনাবৃত্ত এবং দুইটি অঙ্ক আবৃত্ত থাকবে। ধন্যবাদ সকলকে।